গত ক্লাসে আমরা শেষ করেছিলাম gli articoli determinativi singolare plurale দিয়ে। এখানে আমরা maschile femminile যে নিয়মটা আছে তা দেখেছি। Singolare plurale যখন in genere davanti a consonante, যখন কোনো একটি শব্দ শুরু হয় কনসোনান্তে। কনসোনান্তে হলো এই যে পাঁচটি যেই লেটার আছে, এই পাঁচটি বাদ দিলে ইংরেজি বর্ণমালার বাকি যে শব্দগুলো আছে, যেমন এ বাদ দিলে বি থাকে, সি ডি, আবার ই বাদ দিলে এফ জি, এরকম করে জেড পর্যন্ত যতগুলো বর্ণমালা আছে তা দিয়ে যখন একটি শব্দ শুরু হবে এবং শেষে ও দিয়ে শেষ হবে, সেই ক্ষেত্রে তার আগে ইল হবে। এটা সিঙ্গুলারের ক্ষেত্রে, এবং প্লুরালের ক্ষেত্রে ই হবে। এবং সেই সাথে যে যে কোনো শব্দের, এটা হলো মাস্কিলের ক্ষেত্রেই হবে, যে কোনো শব্দের শুরুতে যদি এই পাঁচটা মানে ভোকালে থাকে, যেটা এখানে দেখেছিলাম, এটা দিয়ে শুরু হয় এবং ও দিয়ে শেষ হয়, সেই ক্ষেত্রে এল অ্যাপোস্ট্রফ হবে সিঙ্গুলারের ক্ষেত্রে এবং প্লুরালের ক্ষেত্রে লি হবে। এবং এখানে যেই লেটারগুলো আছে এগুলো যদি কোনো শব্দের শুরুতে থাকে, সেই ক্ষেত্রে সিঙ্গুলারের ক্ষেত্রে ল এবং প্লুরালের ক্ষেত্রে লি হবে। এটা হলো মাস্কিলের ক্ষেত্রে নিয়ম। ফেমিনিলে ফেমিনিলের ক্ষেত্রে davanti a consonante, সামনে যে কোনো এই পাঁচটি ভোকালে বাদে কনসোনেন্ট দিয়ে শুরু হবে এবং আ দিয়ে শেষ হবে, তাহলে সেটা হবে লা। আর এল অ্যাপোস্ট্রফ তখনই হবে যখন এই পাঁচটি লেটার দিয়ে একটি শব্দ শুরু হবে। সিঙ্গুলারের ক্ষেত্রে এল অ্যাপোস্ট্রফ এবং প্লুরালের ক্ষেত্রে লে হবে। এখন আমরা উদাহরণগুলো দেখি। এখানে আছে metti gli articoli i li davanti ai nomi maschili e articolo le davanti ai nomi femminili। মানে এখানে আমরা যেই শব্দগুলো আছে তার আগে আর্টিকেল বসাতে হবে। আর্টিকেল হিসাবে আমরা এখানে সবগুলো প্লুরাল আছে, এই জন্য আমরা ই, লি এবং লে তা বসাবো। এখানে ই বাম্বিনি, ই বাম্বিনি অর্থ ছেলে বাচ্চাগুলো। লে সেদিয়ে, লে সেদিয়ে অর্থ সিটগুলো। লি স্টুডেন্তি, লি স্টুডেন্তি অর্থ ছাত্ররা। ই মায়েস্ত্রি, ই মায়েস্ত্রি অর্থ শিক্ষকরা। লি স্কন্তি, লি স্কন্তি অর্থ ছাড় বা ডিসকাউন্টগুলো। লে আউলে, লে আউলে অর্থ ক্লাসরুমগুলো। ই সিনিয়রি, ই সিনিয়রি অর্থ বয়স্ক লোকগুলো। লি স্পেত্তাকলি, লি স্পেত্তাকলি অর্থ অনুষ্ঠানগুলো।
I professori, i professori অর্থ প্রফেসররা। Le italiane, le italiane অর্থ ইতালিয়ান মেয়েরা। Le case, le case অর্থ বাড়িগুলো। Gli esami, gli esami অর্থ পরীক্ষাগুলো। Gli ospedali, gli ospedali অর্থ হসপিটালগুলো। Gli scuole, gli scuole অর্থ স্কুলগুলো। Le sorelle, le sorelle অর্থ বোনেরা। Le persone, le persone অর্থ মানুষগুলো। এবং পরবর্তী যে esercizioটা আছে তা হলো cerchia articolo giusto come nell'esempio, মানে হলো এখানে একটি করে শব্দ থাকবে এবং এই পাশে আর্টিকল দেওয়া থাকবে। প্রথম esempio বলতে এখানে যেমন occhialiর সাথে li হয়েছে, সেভাবে যেটা সঠিক, যে আর্টিকলটি সঠিক এই পাশের শব্দটির সাথে তা আমরা একটি গোল মার্ক দিয়েছি। আচ্ছা, gli occhiali অর্থ চশমাগুলো। Gli amici, gli amici অর্থ বন্ধুরা। Lo stivale, lo stivale অর্থ বোট জুতা। Le stelle, le stelle অর্থ তারাগুলো। Lo sport, lo sport অর্থ স্পোর্টস যে খেলাগুলো আছে তা। Il ristorante, il ristorante অর্থ রেস্টুরেন্ট। Gli appartamenti, gli appartamenti অর্থ ভবনগুলো। L'autobus, l'autobus অর্থ বাস। Le lezioni, le lezioni অর্থ লেসনগুলো মানে অধ্যায়গুলো। L'ora, l'ora অর্থ সময়। Il figlio, il figlio অর্থ ছেলে সন্তান। Il palazzo, il palazzo অর্থ বিল্ডিং। Le camere, le camere অর্থ ঘরগুলো, রুমগুলো। L'isola, l'isola অর্থ যেটা যে কোনো সমুদ্র বা যে কোনো লাগোর মধ্যে যে চরটা থাকে, যে দ্বীপ থাকে, তাকে বলা হয় isola। Esercizio, l'esercizio অর্থ হলো এক্সারসাইজ, যেমন এটি একটি esercizio।
Il tempo, il tempo অর্থ সময়। La cucina, la cucina অর্থ রান্নাঘর। I medici, i medici অর্থ ডাক্তারগুলো। Lo stanza, lo stanza অর্থ একটা ফ্লোর, মানে হলো প্রথম তালা, দ্বিতীয় তালা, এগুলো বোঝাতে স্তানসা বলে। I mobili, i mobili অর্থ আসবাবপত্র। এখন দেখব Metti l'articolo giusto, poi trasforma al plurale come nell'esempio. তার মানে এইখানে যে শব্দগুলো আছে প্রথমে আমরা আর্টিকেল দিব এবং তার প্লুরালে কি হবে তা লিখব। এখানে আছে il telefono অর্থ টেলিফোন, i telefoni মানে একটি টেলিফোন এবং একের অধিক টেলিফোন। Il bicchiere, il bicchiere অর্থ গ্লাস, i bicchieri, i bicchieri অর্থ গ্লাসগুলো। La stazione, la stazione অর্থ স্টেশন, le stazioni, le stazioni অর্থ স্টেশনগুলো। Lo scoglio, lo scoglio অর্থ।